সৌদি সরকারের পক্ষ থেকে ফাইনাল ঘোষণাটি চলে আসছে, তাই আর দেরি কিসে, দেরি না করে এখনই আপনি কপালা হন। যে আপনি ঠিকই শুনেছেন। এই বিষয়ে যাওয়ার আগে একটি নিউজ আপনাদেরকে দেখাবো, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেই বিষয়ে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমাদের চ্যানেলে বা পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ফলো করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে নেবেন। আমরা চেষ্টা করি সব সময় আপনাদের জন্য সঠিক তথ্যগুলো আপনাদেরকে শেয়ার করার জন্য, যাতে করে আমার এই তথ্যের মাধ্যমে আমাদের প্রবাসীরা উপকৃত হয়। দেখেন, এই নিউজে প্রথমত বলবো, এখানে যেটা উল্লেখ করছে, আপনি সৌদিতে আসছেন, আসার পর এক বছর পার হয়ে গেছে, পার হওয়ার পর আপনার মালিক বা কোম্পানি আপনাকে টার্মিনেট করছে, সেক্ষেত্রে আপনার হাতে ষাট দিন সময়, ষাট দিনের ভিতরে যদি আপনি কপালা না হন সেক্ষেত্রে আপনার সিস্টেমে অটোমেটিক হুরুপ চলে আসবে। বা আপনার মালিক বা কোম্পানির সাথে আপনার যে চুক্তি থাকে বা এগ্রিমেন্ট থাকে, এরকম কোনো চুক্তি বা এগ্রিমেন্ট নাই, শেষ হয়ে গেছে, ষাট দিন পার হয়ে গেছে, তাও অটোমেটিক আপনার সিস্টেমে হুরুপ চলে আসবে। বা তৃতীয় মাধ্যম, আপনার কফিল বা আপনার কোম্পানি আপনাকে বলে দিয়েছে, আজকে বলে দিয়েছে মৌখিকভাবে যে আপনি আগামী ষাট দিন সময়, এই ষাট দিনের মধ্যে আপনাকে অন্য কোথাও কপাল হয়ে যেতে হবে বা ভালো মালিক দেখে কপালা হয়ে যাওয়ার জন্য আপনার কোম্পানি বা মালিক আপনাকে বলে দিয়েছে, কিন্তু এই ষাট দিনের মধ্যে আপনি ভালো কোনো মালিক খুঁজে পান না বা কোনো কোম্পানি খুঁজে পান না কপাল হওয়ার জন্য, ষাট দিন পার হয়ে গেছে, তাহলে অটোমেটিক আপনার সিস্টেমে হুরুপ চলে আসবে। কেননা আপনার মালিক আপনাকে বলার সাথে সাথে কিউআর মাধ্যমে নোটিশ করে দিয়েছে যে আমার কর্মীকে আমি রাখবো না, তাকে আমি বলছি যে দুই মাসের মধ্যে অন্য কোথাও কপাল হয়ে যেতে। এখন এই যে তিনি যে বলছে, এটার জন্য ষাট দিন পর অটোমেটিক আপনার সিস্টেমে হুরুপ চলে আসবে। সৌদি সরকারের পক্ষ থেকে এখন আর ম্যানুয়াল কোনো কাজ হবে না, যেটা নিউজে দেখতে পাচ্ছেন, এখন থেকে সবকিছু অটোমেটিক সিস্টেম, অর্থাৎ তারা সবকিছু অটোমেটিক দিয়ে রাখছে। আপনার চুক্তি শেষ হবে, চুক্তি শেষ হলে ষাট দিন পর অটোমেটিক হুরুপ চলে আসবে। আপনার মালিক আপনাকে ষাট দিন সময় দিব, কিন্তু এটা না হলে অটোমেটিক আপনার হুরুপ চলে আসবে। বা আপনার মালিক আপনাকে টার্মিনেট করবে, ষাট দিন সময় থাকবে, অটোমেটিক হুরুপ চলে আসবে। আশা করি বুঝতে পারছেন, এটা আমাদের প্রবাসীদের জন্য খুবই খারাপ সংবাদ। আর প্রথমত যে সুসংবাদটি দিয়েছিলাম, সরকার যেটা আপনাদেরকে আমরা বলেছিলাম যে আপনার মালিক বা কোম্পানি আপনাকে টার্মিনেট করেছে, হুরুপ আছে এক বছর, দুই বছর, তিন বছর হয়ে গেছে, বা নতুন হুরুপ চার মাস পাঁচ মাস হয়েছে, এখন আপনাদের জন্য একটি সুযোগ আছে যে হুরুপ কেটে আপনারা কপাল হতে পারবেন। যে সুযোগের কথা আপনাদেরকে বলেছিলাম যে সেটা সরকারিভাবে কোনো ঘোষণা আসেনি, ইতিমধ্যে সেটা সরকারিভাবে ঘোষণা চলে আসছে।
এখন থেকে আপনারা নির্দ্বিধায় আপনারা হুরুব তুলে কপাল হতে পারবেন। কত টাকা খরচ কি আসে বিষয়, এই বিষয়ে আগে কিন্তু ভিডিও দিয়েছি। সৌদি সরকার বর্তমানে সবকিছু অটোমেটিক সিস্টেমে করতেছে, এখন আর ম্যানুয়াল আগের মতো কাজ হবে না। এই যে দেখেন, যাদের ফাইনাল এক্সিট ছিল তাদের অটোমেটিক হুরুব চলে আসছে। এরকমই আপনাদের এখন যে সিস্টেমগুলো করা হয়েছে হুরুব দেওয়ার ক্ষেত্রে, আগে আপনার মালিক শুধুমাত্র আপনাকে টার্মিনেট করার ষাট দিন পর, এখন আরো দুটি নতুন সিস্টেম অ্যাড করছে, যার ফলে আপনার সিস্টেমে হুরুব আসবে। এর ফলে আমাদের প্রবাসীরা খুবই সতর্ক হবেন এবং প্রতি মাসে একবার হলেও কিউ চেক করবেন আপনার চুক্তি শেষ হয়েছে কিনা। তাহলে দ্রুত করে আপনি কফিলকে বা আপনার মালিককে আপনার মালিক বা কোম্পানিকে বলবেন আপনার সাথে নতুন করে চুক্তি করার জন্য। বা আপনার মালিক যদি আপনাকে দুই মাসের সময় দিয়ে থাকে, কোম্পানি দুই মাসের সময় দিয়ে থাকে, চেষ্টা করবেন দুই মাসের মধ্যে আপনি কপাল হতে, না হলে কিন্তু আপনার বিপদ। এছাড়া সর্বশেষ অনেক প্রবাসী ভাই নক দেন যে ভাই যাদের ফাইনাল এক্সিট অটোমেটিক হুরুব বা ফাইনাল এক্সিট আছে তাদেরকে কোনো ধরনের সুযোগ দিবে কিনা। অপেক্ষা করেন ডিসেম্বর পর্যন্ত, ডিসেম্বরের মধ্যে হয়তো বা দিলেও দিতে পারে, আপনাদের জন্য কোনো সুযোগ।